সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ শেয়ার করছি খুবই সহজভাবে রান্না করার মতো একটি recipe, চিকেন বিরিয়ানি রান্নার recipe. এটি আমি খুব সহজভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি 1 কেজি পোলাওয়ের চালের জন্য আধা কেজি মুরগির মাংস নিয়েছি। আপনারা চাইলে তার বেশি নিতে পারেন। এখানে নিয়েছি আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, গরম মশলা। মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাংসটা মশলার সাথে এভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। সবকটা মাংস মাখা হয়ে গিয়েছে। মাংসটা মাখা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু। আলুগুলো মাংসের সাথে আবার এভাবে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক এক করে মাংসগুলো। সবকটা মুরগির মাংস আমি দিয়ে দিলাম। দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মুরগির মাংসটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এভাবে লাল লাল করে ভেজে নিলেও কিন্তু বিরিয়ানিটা অনেক মজা হয়ে থাকে। সবকটা মুরগির মাংস দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ভেজে রাখা আলু আর মাংসটা দিয়ে দিলাম। মাংসটা আমি এভাবে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা বাটা। যেহেতু আমি এই বিরিয়ানিটা রান্না করব মশলা দিয়ে, প্যাকেটের মশলা দিয়ে, তাই আমি সব মশলা কম কম করে ইউজ করেছি। এখন আমি এখানে প্যাকেটে রাখা রাঁধুনি মশলাটা, বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবার মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেলে আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে আবার অল্প ওইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। কষানো কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি পাতিলে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি সয়াবিন তেলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি আগে থেকে পোলাও চালটা ধুয়ে ঝরঝরা করে নিয়েছিলাম। তার আগে আমি এখানে কিছু পেঁয়াজ এভাবে বেস্তা তুলে রাখছি। আমি এখানে পোলাও চালটা ধুয়ে ঝরঝরা করে শুকিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পোলাও চাল, দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, জিরা বাটা, আদা বাটা, যেটা অবশিষ্ট ছিল তার সবটুকুই দিয়ে দিলাম। দিচ্ছি রসুন বাটা, দিয়ে আবার ভালো করে পোলাও চালটা ভেজে নিচ্ছি। চালটা কিন্তু ঝরঝরা করে ভাজা হয়ে গেছে। আমি এখানে একটি পাতিলে গরম পানি করে নিয়ে রেখেছিলাম। এখন আমি গরম পানিটা দিয়ে দিলাম, সবকটা গরম পানি দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে পাতিলটা ডেকে দিচ্ছি। বলক না আসা পর্যন্ত আমি এভাবে ডেকে রাখবো। ঢাকনা খুলে কিছুক্ষণ পর দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর বলক উঠেছে। এখন আমি ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। করে সবকটা মাংসই কিন্তু দিয়ে দিলাম। তারপর আমি চালের সাথে মাংসটা ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু বিরিয়ানির স্বাদ লাগবে না।
ভালোভাবে আমি এভাবে নাড়াচাড়া করে উলট পালট করে দিচ্ছি, পাতিলের তলায় যেন না লেগে যায়। তারপর আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ডেকে দিলাম। এখন আমি কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবার দেখে নিচ্ছি, আমার বিরিয়ানি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। পরিবেশন করে দেখে আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো recipe নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।